কুচে মাছ পোষ মানিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন jhinedha জেলার সাইফুল কাকা। এতদিন শুনে এসেছি পশু পাখি পোষ মানানো যায়, তবে জলজ প্রাণী পোষ মানিয়ে সব রেকর্ড ভেঙে ফেলেছেন এই কাকা। ছোট্ট এই ডোবাতে 30-এরও অধিক কুচে মাছ পালন করে চলেছেন দীর্ঘ 6 বছর যাবৎ। তো দর্শক, কিভাবে এই কুচে মাছ পোষ মানিয়েছেন সেটাই জানানোর চেষ্টা করব এই ভিডিওতে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এ কি করতেছেন এ পানির ভেতর?
আমি এগুলো কুচে মাছের খাওয়াচ্ছি, মাছ খাওয়াচ্ছি।
তাই টোকা দিয়ে দিয়ে টোকা দিচ্ছেন কেন?
হ্যাঁ, টোকা দিয়ে, এ টোকা টোকা দিচ্ছে, এদের ডাকছি টোকা দিয়ে।
মানে এইভাবে ডাকতে হয়?
হ্যাঁ, এইভাবে সংকেত ডাকার।
তো এর ভিতর কয়টা কাকা কুচে?
এ 30টা মতন আছে।
এ কই থেকে ধরে আনছিলেন?
এ মাঠাতে নিয়ে আসি, মাঠাতে ধরে এনে পুষছি আর কি।
মাঠের থেকে? মানে এই যে এই ছোট্ট এই পুকুরের ভেতর পোষেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই কয় বছর ধরে পুষতেছেন কাকা?
এ আজ 6 বছর ধরে পুষছে, আজ 6 বছর।
6 বছর। তাই এক একটা কুচের মানে ওজন কেমন হবে কাকা?
এ ওজন তো করে দেখা হয় না, তো এখন মানে মানে হাফ কেজি, এক পাও 1 কেজি এরকম হবে।
তাই এই কি খাওয়াচ্ছেন এগুলা?
এগুলো চুনো মাছ খাওয়াচ্ছে ওদের।
চুনো মাছ? এই চুনো মাছই খাওয়ান নাকি অন্য কোনো কিছু খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ, না খালি চুনো মাছে খাওয়ায়।
অনেকদিন যাবতই আসি, এসে দেখি যে কুইচের খাওয়াই। তা এটা আমার কাছে খুব আশ্চর্য লাগে। আমি অনেক জায়গায় ঘুরি, কোম্পানির চাকরি করি, এখনও পর্যন্ত এরকম আশ্চর্য ঘটনা দেখতে পাইনি। বেশ কিছুদিন যাবৎ দেখছি কাকা এরকম কুইচের এরকম সংকেত দেওয়ার সাথে সাথে কুইচে কয়েকটা একবারে চলে আসে।
তা এই যে কাকা এত পশু প্রাণী থাকতে আপনি এই কুচে কেন পোষ মানাইলেন বলেন তো?
এ পোষ মানালাম, ডাঙার জিনিস পোষ মানালাম, তো এখন মনে করলাম যে পানির জিনিস পোষ মানে নাকি, দেখলাম এই জন্যে আর কি, যে পানির জিনিস পোষ মানে, আমি যা দেখলাম আর
তা এই যে দেখলাম এত দূর দূরান্ত থেকে মানুষ আইছে আপনার এই কুচে দেখার জন্য, তা কি ভাল লাগে?
জি।
মানে বিষয়টা কেমন লাগে?
হ্যাঁ, মনে তো একটু ভালো লাগেই, তা তো লাগেই, ভালো লাগে তো বটে।
ভালো লাগে না?
মেলা দিন ক্ষেত্রে তো পড়ছে দেখছি।
হ্যাঁ
তা কুইচে আমার ঢালি ভাই খুব যত্ন সহকারে পোষে, যে মাছ দিলে কুইচে খপাত করে খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
তা সে কুইচে আমি কিনতে চাইছি, তা দেয় না, ও পোষবে।
মানে ও আচ্ছা আচ্ছা, আপনারা কি খান?
আমি খাই।
হ্যাঁ,
কাকা, মাঠে একটা কুইচে যখন মানুষ ধরে, টানা রোদ্রের উপর 2 ঘন্টার উপরে প্রায় ছিপ ফেলায় বসে থাকে,
এই এমনি ডাক দিলেই চলে আসে, ছেড়ে দিলাম।
তারা এত কষ্ট করে তারা একটা কুইচে তুলতে পারে না, আর আপনি কিভাবে সম্ভব করেছেন কাকা এটা?
হ্যাঁ, এগুলো প্রতিদিন খাদ্য অভ্যাস করে আস্তে আস্তে ডেকে ডেকে এর ই করা,
আচ্ছা, আপনি কখন কখন খাইতে দেন?
এ সকালে আর বিকেলে
আচ্ছা, আপনি কি এইভাবে বালতিতে করে মাছ নিয়ে এসে এরকম বসে বসে আস্তে আস্তে খাইতে দেন?
প্রতিদিন, হ্যাঁ আস্তে আস্তে প্রতিদিন খাতে দিতে।
আপনি এত মাছ কোন জায়গায় পান কাকা?
এ মাছের রাবানি পাতা রয়েছে, রাবানি পেতে এদের জন্য পাতায় রয়েছে দুটো রাবানি, তাই রাবানি করে ধরে নিয়ে আসে, আনে এদের খাওয়ায়।
চুরি টুরি করে নিয়ে যায় না যারা কুইচে মাছ?
না, ওরা তো মারবে না।